গোল গোল দিছি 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 দিছি। ও সরি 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 ভাই, আসলে তো এত বেশি এক্সাইটেড ছিলাম বুঝছেন, মানে একদম ভিতরে ঢুকে গেছিলাম। হ্যাঁ, এটা আমাদের ভাই ছোটবেলার অভ্যাস। এই ফুটবল যখন খেলা শুরু করি, বিশেষ করে যখন নিজের টিম বানায় একেবারে, বুঝছেন না, তখন মনে করেন যে একদম মানে পৃথিবী ভুলে যায় আর কি। তো যাই হোক, এখন তো আর এই জয়স্টিক দিয়ে ফুটবল খেলার টাইম না, রাইট? এখন বাংলাদেশের সবচেয়ে বড় খেলা যেটা খেলতেছি আমরা, সেটা খেলা যাবে ফোন দেয়া। তো সে খেলাটা কি, রাইট? ইলেকশন, সবচেয়ে বড় ম্যাচ, তিনশো কনস্টিটিউয়েন্সিতে এই ম্যাচ হইতেছে, রাইট? আমাদের সবার সকাল থেকে রাত পর্যন্ত ফুল কনসেন্ট্রেশন হচ্ছে ইলেকশনের উপরে, তাই না? ধরেন আপনি চায়ের দোকানে কিছু একটা খাইতে গেছেন, ভাই কি অবস্থা, এই তো ভাই আসি, দেখি ইলেকশনটার পরে দেখি কি হয়। দেখবেন যে কোনো আলাপ আলোচনা, সেটা লেখাপড়া থেকে শুরু করে হোক, একেবারে ব্যবসা বাণিজ্য, মিডিয়া, what not, সব জায়গাতে হচ্ছে ভাই সামনে ইলেকশন, ইলেকশনের পরে, ইলেকশনের পরে। তার মানে সবচেয়ে বড় এই মুহূর্তে গেম কি? Election, right? So এখন এই ইলেকশন নিয়ে আমি, আপনি, আমরা আমরা কেন এটাকে সেলিব্রেট করবো না, আমরা কেন এক্সাইটেড হব না? আর মনের ভেতরে আমাদের যেই পলিটিক্যাল ইন্টেলেকচুয়ালিটি, রাজনৈতিক আমাদের যে বুদ্ধিজীবী মন এবং মনস্তত্ত্ব, সেখানেও তো একটু আগুন দেওয়ার দরকার আছে না? তো এটার জন্য আমরা এইবার বাংলাদেশে প্রথমবারের মতো একটা দারুণ ভেরি এক্সাইটিং একটা গেম একেবারে আপনাদের সামনে নিয়ে আসছি। নাম হচ্ছে আমার সংসদ। আমার সংসদ, রাইট? ইয়েস, সংসদ তো আমারই, আমাদেরই। তো এখন না হোক আমরা রাজনীতি করছি না, না হোক আমরা ইলেকশনে দাঁড়াচ্ছি না, তার মানে কি এই না যে আমরা সংসদে যেতে পারবো না? অবশ্যই আমাদের যে নিজেদের যে সংসদ, সেই সংসদে আমরাই প্রধানমন্ত্রী কিভাবে হব? তো এটা খেলার জন্য এইটা একটা পুরো কি বলবো রিয়েল টাইম গেম, কন্টিনিউয়াসলি খেলতে থাকবো। এই ধরনের খেলা অনেকেই আপনারা আগে খেলেছেন। আমরা অনেক সময় ফিফা বেস্ট ইলেভেন তৈরি করেছি, এরপরে আমরা বিভিন্ন ক্রিকেট নিয়ে, ফুটবল নিয়ে, এই ধরনের প্রচুর গেমস আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে তো আছে। বাট যারা এই খেলাটা খেলবে তাদেরকে আসলে বয়স এখানে ইম্পর্টেন্ট না, হতে পারেন বুড়ো, হতে পারেন জেনজি, কিন্তু সেই ইন্টেলেকচুয়াল ম্যাচুরিটিটা থাকতে হবে, সেই ইন্টারেস্টটা থাকতে হবে পলিটিক্সে, ঠিক আছে? তো খেলবেন কীভাবে? এই যে এই সেই পোর্টাল, লগ ইন করতে হবে, ঢুকে যেতে হবে। আসেন আমরা দেখে নেই কিভাবে খেলবেন।
চলে এসেছে জাতীয় সংসদ নির্বাচন। আপনি কি তৈরি আপনার নিজের সংসদ গড়ার জন্য? এটি শুধু খেলা নয়, এটা আপনার কৌশল, আপনার সিদ্ধান্ত, আপনার ভার্চুয়াল সংসদ। খেলা শুরু করতে ভিজিট করুন এমপি ডট শেয়ার টুডে ডট কমে। আপনার নাম, মোবাইল নম্বর এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে সহজেই অ্যাকাউন্ট তৈরি করুন অথবা এক ক্লিকে লগ ইন করুন ফেসবুক কিংবা গুগল দিয়ে। অনবোর্ডিংয়ে নির্বাচন করুন আপনার বিভাগ, জেলা এবং নির্বাচনী এলাকা। এরপর আপনার এলাকার একজন প্রার্থী বেছে নিন। এরপর আপনার এলাকা সিলেক্ট করুন। চাইলে পছন্দের দল বা নেতার নাম জানাতে পারেন কিংবা গোপনও রাখতে পারেন, এটা পুরোটাই আপনার ইচ্ছা। গেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল আপনার ভার্চুয়াল সংসদের একটি নাম দিন। মনে রাখবেন, লিডার বোর্ডে কিন্তু এই নামে সবাই আপনাকে চিনবে। এবার খেলা শুরু। তিনশোটি আসনের মধ্যে থেকে বেছে নিন আপনার পছন্দের প্রার্থী। আপনি চাইলে সব নারী প্রার্থী বা সব দলের মিশ্রণে সংসদ সাজাতে পারেন। কৌশল আপনার, সিদ্ধান্ত আপনার। আপনার নির্বাচিত প্রার্থী বাস্তবে এগিয়ে থাকলে আপনি পয়েন্ট পাবেন। তাই দেরি কেন? আজই আপনার ভার্চুয়াল সংসদ তৈরি করুন। লিডার বোর্ডে আপনার তৈরি করা সংসদ থেকে সর্বোচ্চ পয়েন্ট জিতে অংশগ্রহণ করুন ত্রয়োদশ জাতীয় সংসদ অধিবেশনে। তো আর দেরি কেন? খেলায় অংশ নিতে এখনই লগ ইন করুন এমপি ডট শেয়ার টুডে ডট কমে।
এই যে রেজিস্ট্রেশন হয়েছে না? Should be ভাই, রেজিস্ট্রেশন করতে হবে, কারণ এটা ফ্রি। আরে আশ্চর্য, এটা ফ্রি ফ্রি গেম। আর এই গেমটা দেখেন কত ইন্টারেস্টিংলি বানানো হয়েছে। প্রথমবারের মতো বাংলাদেশে আপনি পার্লামেন্ট নিয়ে একটা দারুণ কম্পিটিটিভ এবং ইন্টেলেকচুয়াল কম্পিটেন্সি ড্রিভেন একটা খেলা খেলতেছেন। অর্থাৎ কি সেটা? সেটা হচ্ছে যে আপনার পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং কি এই মুহূর্তে ইলেকশন নিয়ে, সেটা আপনি প্রেডিক্ট করতেছেন। It's a prediction game, right? আপনি প্রথমে প্রেডিক্ট করতেছেন যে সংসদে তিনশো আসনে কারা কারা জিতবে, রাইট? প্রধানমন্ত্রী কে হইতে পারে, রাইট? আপনি এই প্রেডিকশন করতেছেন এবং এই প্রেডিকশন ওয়াইজ আপনি যখন নিজে এখানে সিলেক্ট করতেছেন, এই পুরো প্রেডিকশন আমরা সেভ করে রাখতেছি। বারোই ফেব্রুয়ারির ইলেকশন শেষে যে রেজাল্ট, সেই রেজাল্টের সাথে আমরা এটাকে কি করব? ম্যাচ করব। ম্যাচ করে যাদের স্কোর হায়েস্ট থাকবে, সর্বোচ্চ হায়েস্ট স্কোরারকে আমরা নিয়ে যাব পার্লামেন্টে, রাইট? কাজেই এই যে খেলা, এই খেলা কে না পার্টিসিপেট করতে চায়? আমি তো যেতে চাই আমার এই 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 এবারের যে সংসদ, যে নতুন সংসদ, সেই সংসদে আমিও তো বসতে চাই, দেখতে চাই প্রথম সংসদ অধিবেশনটা কিভাবে হচ্ছে, রাইট? আমি শিওর আপনার নিশ্চয়ই আগ্রহ আছে এটার পেছনে। কাজেই দেরি না করেই রেজিস্ট্রেশন করে ফেলেন। রেজিস্ট্রেশন করার যে ধাপগুলো দেখানো হয়েছে, সেই প্রত্যেকটা ধাপ আপনি খুব সুন্দরভাবে অতিক্রম করেন। করার পরে আপনি নিজে ফিল করেন যে আপনি নিজে এই পার্লামেন্টের একজন প্রধানমন্ত্রী। কিভাবে? কারণ আপনি চুজ করছেন তিনশো কনস্টিটিউয়েন্সিতে কারা কারা জিততে পারে, রাইট? আর এখানে খুব মজার মজার কিছু অপশনস আপনাকে হেল্প করবে। যেমন ধরা যাক যে আপনি একজন একটা নির্দিষ্ট দলের সাপোর্টার হতেই পারে। তা আপনি ভাবলেন যে আমি তো ভাবি যে আমার দল সবগুলো জায়গায় জিতবে, যতগুলো জায়গায় দাঁড়িয়েছে। তো আপনি চুজ করতে পারবেন, মেনু আছে, মেনুর মধ্যে আপনি দিয়ে দিতে পারবেন যে আমার দল যত জায়গায় দাঁড়িয়েছে সব জায়গায় এক ক্লিকে, one click, one click business. কিন্তু ছোটবেলায় আমরা যারা ওই যে নৈবেত্তিক পরীক্ষা দিয়ে আমরা এসএসসি দেখতাম, ওখানে একটা খুব মজার খেলা ছিল, সেটা হচ্ছে পঞ্চাশটা নৈবেত্তিক থাকতো। তো সবাই যদি পঞ্চাশটাই ক উত্তর দেয় তাহলে পনেরো বিশটা কারেক্ট হওয়ার চান্স থাকে, এর বেশি না। কাজেই এই শুধুমাত্র নিজের দলকে ব্লাইন্ডলি ভোট দিয়ে বেরিয়ে গেলেন, তাতে খেলাটা হবে ঠিকই, কিন্তু খেলাটা জমবে না, কারণ ইলেকশনটা তো আসলে অত খেলা না। আর এই যে খেলা হবে খেলা হবে শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেল, এবার নিশ্চয়ই একটা ফাটাফাটি খেলা হবে এই ইলেকশনে। কাজেই একেবারে ব্লাইন্ড গেম খেলার কোনো মানে নেই, এটা একটা স্ট্র্যাটেজি গেম, মনে রাখতে হবে। এই স্ট্র্যাটেজি গেমে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করবেন কারেন্ট অ্যাফেয়ার্স কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এবং সেই অনুযায়ী প্রতিদিন আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে নিজের মতো করে এই ভোট কন্টিনিউ করবেন। কয় তারিখ পর্যন্ত? এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। আর এর জন্য আপনি ব্যবহার করবেন, নিয়মিত ফলো করবেন, নিয়মিত ইন্টারাক্ট করবেন B D election dot share today dot com, এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে এখানে আপনি রেগুলার সেন্টিমেন্ট দেখতে পাচ্ছেন। পুরো বাংলাদেশের তিনশো কনস্টিটিউয়েন্সিতে কোথায় আজকে কি নিয়ে আলাপ হচ্ছে, কোন পলিটিক্যাল পার্টি কোথায় সেন্টিমেন্টে এগিয়ে আছে। কাজেই আর অপেক্ষা কিসের, আপনি আপনার খেলা শুরু করুন। আমার তো মনে হয় যদি খুব সিরিয়াসলি খেলাটা খেলেন তাহলে আপনার সাথে দেখা হয়েও যেতে পারে আমাদের বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর। কাজে আর দেরি নয়, স্টার্ট the game.